প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের সামনে পৌরনীতি দ্বিতীয় পত্রের আমরা একটা সৃজনশীল সলভ করব। তোমরা খেয়াল করে দেখো, আমরা দ্বিতীয় পত্রের বঙ্গভঙ্গের উপরে একটা সৃজনশীল আমরা বোর্ডে লিখেছি। আসলে সৃজনশীলগুলো সলভ করার নিয়মটা জানা দরকার। আমরা প্রথমেই দেখি যে টপিকের উপর সৃজনশীল, আমরা গ নম্বর প্রশ্নটা একটু পড়ে নিই কি আছে। দেখো, উদ্দীপকের সাথে তোমার পঠিত কোন ঐতিহাসিক ঘটনার সাদৃশ্য আছে? দেখো, ঐতিহাসিক ঘটনার সাদৃশ্য আছে। তাহলে আমরা উদ্দীপকটা পড়ি। তোমরা জানো গ নম্বর প্রশ্নটা উদ্দীপকের সাথে সম্পর্কিত। নাগরিকের নাগরিকের অধিকতর সেবা দেওয়ার সুযোগ সৃষ্টির জন্য ঢাকা সিটি কর্পোরেশন দুভাগে ভাগ করে। তার মানে আমরা মূল পয়েন্টটা পেলাম যে দুই ভাগে ভাগ করেছে। কি জন্য? দেখো, নাগরিকের সুযোগ সুবিধা, অর্থাৎ তারা সুযোগ সুবিধা অর্থাৎ সুযোগ সৃষ্টির জন্য, সেবা প্রদান করার জন্য, অর্থাৎ কাদের নাগরিকদের সেবা এবং সুযোগ সৃষ্টি করার জন্য, অর্থাৎ সেবা দেওয়ার সুযোগ সৃষ্টি করার জন্য ঢাকা সিটিকে তারা কয় ভাগে ভাগ করছে? দুই ভাগে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ও দক্ষিণ সিটি কর্পোরেশন নামে পৃথক দুইটি সিটি কর্পোরেশনে রূপান্তরিত করেছে। প্রিয় শিক্ষার্থী, যখনই তুমি জানো যে পৌরনীতি এই সাবজেক্ট টাইপ ডিভাইডেডের কথা বলবে, ভাগ করার কথা বলবে, দুইটা অঞ্চল আলাদা করার কথা বলবে, তখনই তুমি মনে করবে এটা হলো বঙ্গভঙ্গের সাথে মিলে যাবে। আমার কথা বোঝা গেছে? যখনই দুইটা অঞ্চল আলাদা করার কথা বলবে, ভৌগোলিকভাবে দুইটা আলাদা করে দিবে, একসাথে ছিল এরকম বললে সেটা কিসের সাথে মিলবে বলতো? বঙ্গভঙ্গ এই টপিকের সাথে মিলবে। তাহলে আমরা এখানে গ নম্বর উত্তর লেখার সময় বলবো উদ্দীপকের সাথে যে ঐতিহাসিক ঘটনার মিল আছে তা হলো কি উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গের সাদৃশ্য রয়েছে। তার মানে উদ্দীপকের যে ঘটনার কথা বলা আছে ঐতিহাসিক ঘটনা, তা কার সাথে মিল আছে? দেখো, উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের সাথে সাদৃশ্য রয়েছে। এবং তোমরা জানো উনিশশো পাঁচ সালেই বঙ্গভঙ্গ হয়েছিল। আমি কিন্তু এখানে একটা সালটা উল্লেখ করছি এই জন্য, কারণ শিক্ষকের দৃষ্টি আকর্ষণ করে তথ্য, এই জন্য আমি সালটা উল্লেখ করছি। তো আমরা এবার আমি তথ্যগুলো লিখেছি এখানে, তোমরা সাজিয়ে নিবে, কিন্তু এগুলোই উত্তরে আসবে, একটু গুছাই নিলে তোমরা পারবে। দেখো, আমরা প্রথমেই যদি বলি উনিশশো পাঁচ সালের আগে এই যে এই জায়গাটা, অর্থাৎ ঢাকা, রাজশাহী, আসাম, জলপাইগুড়ি, পার্বত্য ত্রিপুরা, মালদহ, আবার এই পাশে দেখো পশ্চিমবাংলা, বিহার, উড়িষ্যা, এগুলো সবগুলো একসাথে ছিল। হ্যাঁ, অর্থাৎ সবগুলো কি বলতো একসাথে ছিল, যেটার নাম ছিল আসলে কলকাতা প্রেসিডেন্সি, অর্থাৎ ফোর্ট উইলিয়াম, ফোর্ট উইলিয়াম উইলিয়াম এটার নাম ছিল। কিন্তু আমরা দেখলাম যে এই জায়গাটাকে, এই সম্পূর্ণ জায়গাটাকে দুই ভাগে ভাগ করা হচ্ছে।
কি করা হচ্ছে দেখো, পূর্ব বাংলা এবং আসাম প্রদেশ নামে যার রাজধানী করা হলো ঢাকা, এবং এই অঞ্চলগুলো ঢাকা, রাজশাহী, আসাম, জলপাইগুড়ি, পার্বত্য ত্রিপুরা এবং মালদহ, এটা এক একদিকে দিয়ে দেওয়া হলো, যার রাজধানী করা হলো ঢাকাকে। আবার দেখো পশ্চিম বাংলা প্রদেশ, যার নাম করা হলো প্রদেশ, এই প্রদেশের নাম করা হলো কি বলতো পশ্চিম বাংলা প্রদেশ, এবং রাজধানী করা হলো কি কলকাতাকে। রাজধানী করা হলো কি বলতো কলকাতার, মানে পশ্চিম বাংলা প্রদেশের রাজধানী কলকাতা, ঢাকা কেন্দ্রিক যে প্রদেশ তার রাজধানী কি বলতো ঢাকা। তো স্বাভাবিকভাবে এদের এদের অধীনে কোন কোন এই পশ্চিম বাংলা প্রদেশের অধীনে পশ্চিম বাংলা, বিহার আর উড়িষ্যার এই দেশগুলো দেওয়া হলো, এই সরি এই অঞ্চলগুলো দেওয়া হলো। তার মানে দেখো এই দুইটা ভাগ, এইটাই তো তোমার কিসের উল্লেখ করতে বলতো বঙ্গভঙ্গের, এটা তথ্য। এখন আমরা যদি দেখে আসি যে এই দুইটা অঞ্চলে কেন করলো, কারণটা কি ছিল, এই ওটা অর্থাৎ বঙ্গভঙ্গ করার কারণ কি ছিল আমরা দেখি। বঙ্গভঙ্গ প্রদেশের আয়তন ছিল দেখো, অর্থাৎ আমরা বলি যে দুই লক্ষ বর্গ মাইল ছিল বঙ্গ প্রদেশের আয়তন। তার মানে এই দুইটা মিলে একটা বঙ্গ প্রদেশ ছিল, ওই বঙ্গ প্রদেশের আয়তন ছিল কি বলতো দুই লক্ষ বর্গ মাইল, এবং এর জনসংখ্যা ছিল দেখো সাত কোটি পঁচাশি লক্ষ। তার মানে যখন এই দুই ভাগ করা হচ্ছে তার আগে এর জনসংখ্যা ছিল দুই লক্ষ বর্গ মাইল, সরি এর আয়তন ছিল দুই লক্ষ বর্গ মাইল এবং এর জনসংখ্যা ছিল সাত কোটি পঁচাশি লক্ষ। আমরা দেখি এই বঙ্গভঙ্গটা তাহলে কেন করা হয়েছে। দেখো বলা হচ্ছে যে প্রথম কারণ বলা হচ্ছে প্রশাসনিক কারণ। তোমরা যেমন দেখো উদ্দীপ, আমরা আমরা মূল কথা বলে নিই, তারপরে আমরা উদ্দীপকের কথা বলতে হয়। প্রশাসনিক কারণ আমরা দেখি, এই যে বঙ্গপ্রদেশ মানে দুইটা যখন একসাথে ছিল তখন এটা দুই লক্ষ বর্গ মাইল। আমরা দেখলাম লর্ড কার্জন, যিনি এই বঙ্গভঙ্গ ভাগ করার মূল অভিনেতা, অর্থাৎ তিনি করতেছেন, তিনি বলতেছেন এই দুই হাজার বর্গ মাইলের একটা প্রদেশ এবং সাত কোটি পঁচাশি লক্ষ মানুষের একটা প্রদেশ, এই এত বড় প্রদেশ অর্থাৎ ভাগ করার আগে এত বড় প্রদেশ আসলে কোনোভাবেই কি করা সম্ভব না, শাসন করা সম্ভব না। এই কারণেই তারা অর্থাৎ নাগরিকের সুযোগ সুবিধার জন্য বা শাসন কার্যে বা শৃঙ্খলিত শাসন কার্য প্রতিষ্ঠা করার জন্য তারা মূলত বঙ্গভঙ্গ করেছে। এটা ছিল প্রশাসনিক কারণ। দেখো এই ব্রিটিশরা বলতেছে এটা প্রশাসনিক কারণ, বাট কলকাতার যে বিশেষ করে রাজনীতিবিদরা এবং কলকাতার রাজনীতিবিদরা তারা বলতেছে যে না, ব্রিটিশরা এলো বলতেছে যে এটার আয়তন বেশি, জনসংখ্যা বেশি, এই জন্য সুযোগ সুবিধা বা সেবা প্রদানের জন্য আলাদা করা হয়েছে। কিন্তু ব্রিটিশরা বলতেছে, মানে কলকাতা কেন্দ্রিক রাজনীতিবিদরা বলতেছে, যারা কংগ্রেসেরও সাপোর্টার তারা বলতেছে যে না, আসলে এটা রাজনৈতিক কারণ করা হয়েছে। কেন? তারা বলতেছে এই বঙ্গদেশকে কেন্দ্র করে সারা ভারতে ব্রিটিশ বিরোধী একটা আন্দোলন জেগে উঠতেছিল, অর্থাৎ তাদের এই আন্দোলনটা বা তাদের এই জাতীয়তাবাদটা থামানোর জন্যই তারা মূলত কি কাজ করেছে, সেটা হলো এই রাজনৈতিক কারণেই, অর্থাৎ যেন কোনোভাবে এই বঙ্গদেশকে কেন্দ্র করে ব্রিটিশ বিরোধী আন্দোলন যেন না হয়, এই কারণেই তারা এই ভালো বঙ্গপ্রদেশ ভেঙে দুইটা ভাগ করে দিছে। এইটা তারা বলতেছে রাজনৈতিক কারণ, এবং তারা এটাও বলছে ডিভাইড অ্যান্ড রুল পলিসি, অর্থাৎ ব্রিটিশদের যে ভাগ কর, ভাগ ও শাসন কর নীতি, সেইটার আন্ডারেই মূলত এই বাইল বঙ্গপ্রদেশকে দুই ভাগে ভাগ করে দিছে। অর্থাৎ আমরা এই পূর্ব বাংলা ও আসাম যে প্রদেশ, পশ্চিম বাংলা প্রদেশ, এই দুইটা ভাগ করার আগে আমরা বলছি একসময় ফোর্ট উইলিয়াম ছিল, কিন্তু পরবর্তীতে এটার নাম করা হয় কি বলতো, বঙ্গপ্রদেশ। তিন নম্বর কারণ অর্থনৈতিক এবং সামাজিক কারণ। তোমরা জানো যে আমরা যদি একটা কথা তোমাদের সামনে বলি, আমরা বলি ঢাকা কথা বলি, আর এই পাশে যদি কলকাতার কথা বলি, তাহলে আমরা দেখি এই কলকাতা কেন্দ্রিক শিল্প কারখানা, ব্যবসা বাণিজ্য, অফিস আদালত, শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছিল। তার মানে যতগুলো বড় বড় অফিস, ব্যবসা বাণিজ্য, শিক্ষা প্রতিষ্ঠান সব গড়ে উঠছিল কোথায় বলো তো? কলকাতায়। ঢাকা ঢাকা হলো কাঁচামালের সরবরাহ করতো, কিন্তু যাতায়াতের ব্যবস্থাও ভালো ছিল না। তার মানে ঢাকা কেন্দ্রিক যারা জনগণ আছে তারা সবসময় সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হতো। কলকাতা কেন্দ্রিক যে জনসংখ্যা আছে অর্থাৎ জনগণ আছে তারা সবসময় সুযোগ সুবিধা বেশি পেত। এই জন্য বলা হয় এই অর্থনৈতিক এবং সামাজিক কারণেও তোমার কি করা হয়েছে, এই বঙ্গপ্রদেশকে দুই ভাগে ভাগ করা হয়েছে, যার নাম বলা আছে বঙ্গভঙ্গ, যা করা হয়েছে উনিশশো পাঁচ সালে। এবং খেয়াল করে দেখো, প্রথম এই বঙ্গভঙ্গ অর্থাৎ বাংলাকে দুই ভাগ করার পরিকল্পনা করা হয় উনিশশো তিন সালে। এবং তোমরা জানো যে উনিশশো ষাট সালের দিকে তোমার লর্ড কার্জন কিন্তু এই পূর্ব বাংলায় এসেছিল এই সকল জনসংখ্যাকে রাজি করার জন্য, এইসব জনগণকে। এবং উনিশশো চার সালে ভারত সচিব এটা অনুমোদন করে এই বঙ্গভঙ্গ, এবং উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর এই বঙ্গভঙ্গটা কি হয়, কার্যকর হয়। তাহলে এই তথ্যগুলো তুমি যদি দিতে পারো তাহলে কিন্তু বঙ্গভঙ্গে থেকে যদি গ নম্বর প্রশ্ন পড়ে, আমি অনেকগুলো প্রশ্ন দেখেছি এই দুইটা, অর্থাৎ এই প্রশ্ন হলো বঙ্গভঙ্গের কারণ অথবা এই বঙ্গভঙ্গ কি বা বঙ্গভঙ্গ কেন ভাঙছিল, এই বিষয়গুলো আসে এই পরীক্ষায়। অর্থাৎ এটা মূল তথ্য তুমি এগুলো সাজায় রাখলে হবে। তুমি কি করবে, প্রথমে মূল কথা লিখবে যে এটা উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের সাথে সাদৃশ। দুই নম্বর বইয়ের ভিতর থেকে তুমি দ্বিতীয় প্যারা লিখতে হয় বই থেকে, বই থেকে সেখান থেকে তুমি বঙ্গভঙ্গ সম্পর্কে তথ্যগুলো দিবে। তিন নম্বর প্যারা তুমি লিখবে উদ্দীপক প্লাস বই, অর্থাৎ উদ্দীপকের যে কথাটা প্লাস বই, এভাবে। এবং লাস্টের লাইনটা সবসময় তুমি কি করবে, উত্তরের সাথে অর্থাৎ তোমার প্রশ্নের সাথে মিলিয়ে দিবে। এভাবে লিখলে তুমি গ নম্বরে ভালো নাম্বার পাবে। তবে আমরা এরপরে ঘ নম্বর প্রশ্নটা সলভ করব, অবশ্যই তোমরা সেটা দেখবে।